আপনি কি আপনার সন্তানকে সহিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত শিখাতে চাচ্ছেন? অথবা ছোটবেলায় নিজে কোরআন তিলাওয়াত শিখেছেন কিন্তু সঠিক চর্চার অভাবে ভুলে গিয়েছেন? আপনি কি কোরআন শিক্ষার জন্য সঠিক মাধ্যম খুঁজে পাচ্ছেন না? তাহলে সঠিকভাবে কোরআন শিক্ষার জন্য আপনাদের পাশে আছে ইলহাম একাডেমি বাংলাদেশ। এখানে আপনারা বাংলাদেশ, আমেরিকা, ইউরোপ, কানাডা সহ অন্যান্য সকল দেশের স্টেটের সময় অনুযায়ী আপনার সুবিধামতো শিডিউলে কোরআন শিখতে পারবেন। এছাড়াও এখানে পাচ্ছেন দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার মাধ্যমে অনলাইনে কোরআন শিক্ষার সুযোগ। ইলহাম একাডেমি বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ বিশ্বের বিভিন্ন স্থানে বসবাসরত বাঙালিদেরকে অনলাইনে লাইভ ক্লাসের মাধ্যমে কোরআন শিক্ষা প্রদান করে আসছে। ইলহাম একাডেমি বাংলাদেশের বেসিক কোরআন লার্নিং কোর্সে যেসব জিনিস থাকছে সেগুলো হলো কায়দা শিক্ষা, তাজবিদ সহ কোরআন শিক্ষা, আমপারা শিক্ষা, সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত। এছাড়াও আপনাদেরকে সম্পূর্ণ নামাজ শিক্ষা প্রদান করা হবে, যেখানে দশটি সূরা সহ তাকবীর থেকে সালাম ফিরানো পর্যন্ত সমস্ত দোয়া আপনাদেরকে শেখানো হবে। এর সাথে শেখানো হবে বিভিন্ন মাসনুন দোয়া, কালিমা, ওযু করার সঠিক পদ্ধতি এবং সর্বশেষ আপনাদেরকে শেখানো হবে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় বিভিন্ন মাসলা মাসাইল। ইলহাম একাডেমি বাংলাদেশের ক্লাসগুলো ওয়ান টু ওয়ান সেশনে হয়ে থাকে, অর্থাৎ প্রতিটি ক্লাসে একজন ছাত্রকে একজন শিক্ষকই আলাদাভাবে কোরআন শিক্ষা প্রদান করবে। এছাড়াও মেয়েদের জন্য রয়েছে আলাদা অভিজ্ঞ মহিলা শিক্ষিকার ব্যবস্থা। এছাড়াও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে সার্বক্ষণিক সহায়তা প্রদান করা হবে, থাকছে ফ্রি ট্রায়াল ক্লাসের সুবিধা এবং থাকছে কোর্স শেষে সার্টিফিকেটের ব্যবস্থা। তাহলে আর দেরি না করে আপনার অথবা আপনার সন্তানের সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষার জন্য এখনই যোগাযোগ করতে পারেন ইলহাম একাডেমি বাংলাদেশের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা মেসেজ করতে পারেন ইলহাম একাডেমি বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে।